এপ্রিল মাসের ছয় তারিখ আইজিএম চৌমুহনীতে বিদ্যুৎ সারাইয়ের কাজ করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয় বিদ্যুৎ নিগমের আউটসোর্সিং কর্মী তাপস নমদাস। পরবর্তী সময় তাকে উদ্ধার করে প্রথমে আইজিএম হাসপাতাল ও পরবর্তীতে জিবি হাসপাতাল নিয়ে যাওয়া হয় চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত বারো তারিখ দুইটা চল্লিশ মিনিটে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু ঘটে। যাই হোক, বিদ্যুৎপৃষ্ট হওয়ার পর থেকে তার মৃত্যু পর্যন্ত ওই দপ্তরের ম্যানেজার বা আধিকারিক কেউই তার সাহায্যের জন্য এগিয়ে আসেনি। এরই প্রতিবাদে বনমালীপুর ভুতুরিয়া বিদ্যুৎ ভবন ঘেরাও করে বিক্ষোভ দেখিয়ে রাস্তা অবরোধ করে বিদ্যুৎ নিগমের আউটসোর্সিং এ কর্মরত বিদ্যুৎ কর্মীরা। তাদের বক্তব্য, এইভাবে জনগণের জন্য পরিষেবা প্রদান করতে গিয়ে মৃত্যুবরণ করলেও দপ্তর কেন উদাসীন? তাদের দাবি, মৃত বিদ্যুৎ কর্মী তাপস নমদাসের পরিবারকে আর্থিক সাহায্য সহ পরিবারটি যাতে খেয়ে বেঁচে থাকতে পারে তার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি অন্যান্য আউটসোর্সিং কর্মী যারা বর্তমানে কাজ করছেন তাদেরও ভবিষ্যতের জন্য সুরক্ষা ও নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ সহ কোনো দুর্ঘটনায় পতিত হলে তার জন্য যথাযথ আর্থিক বরাদ্দের ব্যবস্থা করতে হবে। বিদ্যুৎ নিগমের আউটসোর্সিং কর্মীদের রাস্তা অবরোধের ফলে দুই দিকে যানজট তৈরি হয়। অবশেষে সদর এসডিপিও দেবপ্রসাদ রায়ের লিখিত প্রতিশ্রুতিতে বিদ্যুৎ ভবন ও রাস্তা অবরোধ মুক্ত হয়।
বলতে বলতে আমরা একজন স্টাফ, এভারটের স্টাফ, হ্যাঁ, গত এই মাসের ছয় তারিখ সকালবেলা আটটার সময় আইজিএম অফিসের আন্ডারে আসছিল, অফিস লাইন অ্যাক্সিডেন্ট হয়েছে। তো কালকে বারো তারিখ দুপুর দুইটা চল্লিশ নাগাদ হ্যাঁ মারা গেছে। কিন্তু হ্যাঁ অফিসের স্টাফ যে যারা আছে না, অফিসের বা অথরিটি, কোনো কেউ কোনো রেসপন্স নাই, কোনো কিছু নাই, কোনো হেল্প নাই এই ব্যাপারে।
আচ্ছা,
তাহলে আমরা যে মানুষের পরিষেবা দেওয়ার লেগে যে আমরা চব্বিশ ঘন্টা যে কাজটা পরিষেবা দেওয়ার লেগে আমরা কাজটা করতেছি, এটা লাইবিলিটি কি আছে? আজকে যে হে ঘটনা গেল, মারা গেল, হের তো লাইভ আছে, হের তারা অফিস থেকে আছে, কোনো একটা রেসপন্স অনুমতি পাওয়া গেল না আমরা, কারণটা কি?
অকর্ম তো আইছি না কেটা।
আপনার এখন আচ্ছা, আহ, আপনার এই যে ঘটনাটা হয়েছে, মানে বিদ্যুৎ নিগম থেকে বা আপনারা যাদের আন্ডারে কাজ করেন তারা কি কেউ আপনাদের সাথে যোগাযোগ করছে?
না না, কারোর সঙ্গে আমরা কোনো দেয়া নাই, কারোর লোক কোনো আমরা দেয়া নাই, কখনো কারোর কোনো আমরা যোগাযোগ নাই।
মানে কোনো ধরনের সাহায্য সহযোগিতা?
না, সাহায্য প্রশ্ন উঠে না। আর সাহায্যের কথাটা যখন তুলছেন, আমি একটা প্রশ্ন করি, আপনারা মিডিয়ার থেকে মনে হয় কেউ গেছিল কালকে বা পরশু, কালকে কালকে মনে হয় খুবই সম্ভব। হ্যাঁ, হের লোক অঙ্কিত যে আছে, অনিকেত পাল ম্যানেজার, হের লোক মনে আপনারা কথা হয়েছিল, আপনারা মিডিয়ার থেকে প্রশ্ন করছিলেন হেরে যে সাহায্যের ব্যাপারে কি হাত তুলে দিয়েছেন। হ্যাঁ কইছে যে সাহায্য তো আমরা করছি, কিন্তু কোনো রিসিভ রিসিভ কপি আপনারা চাইছেন, কোনো রিসিভ কপি হেরা দিতে পারছে না।